হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রেন বা মগজ মশলার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নেওয়া যাক এটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াতে জল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে আমি মগজগুলোকে দিয়ে দেব। ঢাকনাটা বন্ধ করে আমি কিছুক্ষণের জন্য হতে দেব। ঢাকনাটা খুলে একটু এগুলোকে উল্টে দেব। আমি এইভাবে পরিষ্কার করি, এইভাবে পরিষ্কার করলে পরিষ্কারটা খুব ভালো হয়। ঢাকনাটা খুলে এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আমি তিন থেকে চার মিনিট এটাকে বয়েল করেছি। এগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে এরকমভাবে সব পরিষ্কার করে নেব। এইভাবে আমি সবগুলোকে পরিষ্কার করে নেব। এখানে একটা কড়া গরম করে নিয়েছি, দিয়ে দেব সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, লবঙ্গ, এলাচ, জিরে আর দারচিনি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটাকে দিয়ে দেব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটা ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচের হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে আবার মশলাগুলোকে নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়ে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এইভাবে আমি আবার মশলাগুলো ভালো করে টমেটোর সঙ্গে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেব। দু থেকে তিন মিনিট এরকমভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখানে দিয়ে দেব হাফ চামচ বিরিয়ানির মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট এরকমভাবে কষিয়ে নেব। মগজটা আমি যেটা টুকরো করে পরিষ্কার করে রেখেছি সেটাকে দিয়ে দেব। এখানে আমি মশলার ভাগটা অনেকটা দিয়েছি, কারণ এটা ব্রেন মশলা। আমি একটু অল্প জল দিয়ে এরকমভাবে একটু ছোট ছোট করে কেটে নেব।
অল্প একটু জল দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু জল দিয়ে জলটা ভালো করে আমি কষিয়ে নেব। ঢাকনাটা বন্ধ করে দু থেকে তিন মিনিট আমি হতে দেব। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছিলাম। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে গরম মশলা দিয়ে দেব, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, অল্প একটু ধনে পাতা দিয়ে এগুলোকে একটু নেড়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আমি রেস্টে দেব। এবার আমি গরম গরম সার্ভ করে নিয়েছি। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ লাগে ব্রেন মশলা। দেখতে ভালো লাগার জন্য পেঁয়াজ দিয়ে আমি একটু সাজিয়ে নিয়েছি। উপর থেকে লম্বা করে আদার টুকরো দিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।